শুকাচ্ছে। বর্ষায় কি লাকড়ি তা পাওয়া যায় না?
বর্ষা কে উন্নয়ন পাওয়া যায় না লাকড়ি।
এই জন্য এটা কি বর্ষার জন্য? না না, এই তোমার ছবি দিব না ভাই, ছবি তুলি নাই, দিব না, মুখ ঢাকা লাগবে না, আমি ছবি তুলি নাই।
বর্ষায় কথা
আমাদের কাছে মনে হইতেছে যে এটা একটা কীরকম, কিন্তু এখানে প্রচুর দুর্গন্ধ বের হচ্ছে। এই যে ওনারা এগুলা দেখেন পরিষ্কার করতেছে। এটা কোন রাস্তা আসলাম রে আমরা? পিছনের চিপা রাস্তাটা না?
অন্য কেউ দিবই না।
এখানে হচ্ছে রান্না করবে, ভাত তরকারি রান্না হয়, ওটা রান্নার জন্য। এখানে আপনারা অনেক আছেন না আন্টি? ভালো আছেন আপনারা? সমস্যা আছে নাকি কোনো? দেখি।
হ্যাঁ।
ও
কইছে আমারে।
সে পানির দৃশ্য। বর্ষায় কি অনেক পানি হয় আন্টি? অনেক পানি হয়। নৌকাতে চলতে আপনাদের না?
আমরা এমনি আসি না তখন।
গ্যাস নাই আপনাদের বাড়িতে? গ্যাসের লাইন আসে নাই?
হ্যাঁ, এমনি এলপি গ্যাসে রান্না করি।
ও এলপি গোবর শুকাচ্ছে দেখলাম অনেক। আই কোন দিক দিয়ে গেল কিরে আজকে এখন এত তাড়া কেন ওর? আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ, আসেন বেড়াই যান।
কোনো সমস্যা আছে আপনাদের এলাকায়?
না, আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না? ভালো লাগছে আপনাদের এলাকায় ঘুরে।
আসেন বেড়াই যান।
আসবো অন্য সময় আবার। হ্যাঁ, ও এই যে দেখেন মিষ্টি আলু, মিষ্টি আলু না তো সরি, গোলালু, গোলালু। যারা গোলালু গাছ দেখেন নাই, এই যে আমার ভিডিওর মাধ্যমে গোলালু গাছ দেখতে পারবেন। মামা আসতেছে। আর মামা শহরের মানুষকে গোলালু গাছ চিনে? যারা বাইরে থেকে চিনে? চিনে না। যারা গ্রামের তারা না গোলালু গাছ চিনে। গোলালু চাষের পদ্ধতি দেখেন। আর এখানকার বাড়িগুলো এরকম মাচা মাচা করা, যেহেতু বর্ষা আসলে এখানে পানি হয় অনেক। অনেকের বাড়ির পিছনে দেখলাম নৌকা আছে। আর সবচেয়ে একটা জিনিস হলো এই জিনিসটা, এটা অনেকে মুঠা বলে, এটা গোবরটাকে শুকাইতে দিছে, এটা শুকিয়ে তারপর তারা লাকড়ি তৈরি করবে। আপনাদেরকে অনেক গরু আছে আন্টি?
না,
তাহলে এত গোবর
এ খামার কি জানি
কোথায়? খামার কোথায়? এখানে কাছে? কত কি মন হিসাবে আনেন না গাড়ি হিসাবে আনেন?
শরীরের খামার। না না, এমনি এমনি হ্যাঁ বিয়ে বেটারা লিখে দেয়।
কিভাবে আনেন? এমনি দিয়ে দেয় না? ও আচ্ছা, এখানে বাড়ি? এটা না এটা
এইটা না, ভিতরেই।
ভিতরে ঘুরতে আসছো সর্ষে খেতে? ও, স্কুলে পড়ো? পরীক্ষা হয়ে গেছে? কোন স্কুলে পড়ো?
সাত।
কোন ক্লাসে?
Class nine.
Class nine. সব নাইন সিক্স, নাইন আর সিক্স কেমনে বন্ধুত্ব হয়?
বন্ধুত্ব এলাকার একজন এক লগেই।
এত পার্থক্য কিভাবে বন্ধুত্ব হয়? অসাধারণ। এই যে দেখেন পিচ্চিরা বসে আছে একটা কুড়ে ঘর। ও, সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে দেখেন, আপনি যখন গ্রামে ঘুরতে আসবেন, আসার পরে সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে আজকে এটা দেখতেছি, এই যে আন্টিরা মাটির চুলা তৈরি করছে। দেখেন মাটির চুলাগুলো কত সুন্দর। এটা বর্ষার জন্য রেখে দেয়, বর্ষার সময় যখন পানি আসে লাকড়িতে রান্না করতে হয়, তখন এই চুলাটা ইউজ করা হয়। আধুনিক আবার গ্যাস। মানুষ শাক তুলতেছে, কৃষক মাঠে চাষ করতেছে। কিছুদিন পরে এগুলো অনেক বড় বড় হয়ে যাবে সর্ষে গাছগুলো। তখন এই যে মানুষগুলো দেখা যায়, তখন আর মানুষ দেখা যাবে না। যারাই সর্ষে খেতে আসবেন তারা ভয় পাবেন, আতঙ্কে থাকবেন, মনে হবে এই বুঝি আমরা অনিরাপদ বোধ করতেছি। কিন্তু সূর্য হেলে পড়তেছে সরিষা ক্ষেতের মধ্যে। আর এগুলোতে বর্ষা মাছ থাকে। দেখেন গ্রাম মানেই গ্রাম, কি অসাধারণ। দেখেন এগুলোতে প্রচুর কই মাছ, বর্ষা প্রচুর কই মাছ, শিং মাছ, মাগুর মাছ হয়। এখানে পুরো এলাকাটা জুড়েই শুধু সরিষা। এটা হচ্ছে একটা লেবু বাগান, দ্বীপের মতো। মনে রেখেছি আমি তার মনেরও আঙিনায়, কেউ দেখো না আমায়, কেউ পোছো না আমায়। মন রেখেছি আমি তার মনের আঙিনায়, কেউ দেখো না আমায়, কেউ পোছো না আমায়। এগুলো এই যে কচুরি ক্ষেতের মধ্যে কচুরি পানা পরিষ্কার করে এগুলো এভাবে জমির পাশে রেখে দেয়, এটা পচে একদম জৈব সার হয়ে যায়। আসলে বাংলাদেশের কৃষকদের জন্য ওই ইউরিয়া বা পটাশ এসব ধরনের সারের প্রয়োজন হয় না আমি মনে করি। আপনি যদি এই ধরনের ফসলের মাঠে এগুলো যদি পুড়িয়ে দেন বা পচিয়ে ফেলেন মাটিতে, তাহলে জৈব সার হয়ে যায়, আর যেটাকে আমরা কম্পোস্ট সার বলি। এটা খুবই সুন্দর একটা জায়গা। এখানে একটা নৌকা আছে, ছোট্ট ডিঙি নৌকা। এখানে মাছের ঘের, মাছ ধরে, হুম, আর শাক তুলতেছে। অসাধারণ একটা জায়গা।
এটাতে মাছ আছে, এখানে মাছ চাষ করে, ভালো মাছ হয়, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, বিভিন্ন রকমের মাছ হয়। যে দেখেন।